দিয়ে এই সীতাভোগ বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর খেতে লাগে। নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি দুর্দান্ত একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সুজি দিয়ে সীতাভোগ, একদম দোকানের মতোই সীতাভোগ মিষ্টি। আর কিভাবে কি করছি আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন, একদমই অল্প সময়ে এবং অল্প খরচে। এখানে আমি 100 গ্রাম সুজি নিয়েছি, আর এই সুজিটা এবারে মিক্স জারের মধ্যে দিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়ে নেব। এবারে একটু ঘুরিয়ে নিয়ে আসবো মিক্স জার। ভালো করে আমি মিক্স জারের মধ্যে ঘুরিয়ে নিয়ে এসেছি। এই দেখুন, এই রকমই হয়েছে, একদম পুরো কিন্তু ডাস্ট হয়নি, হালকা কিন্তু দানা ভাবটা আছে। উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দেব। কড়া যতক্ষণ না পর্যন্ত গরম হচ্ছে একটু ওয়েট করে যাব। এখানে আমি গাই দুধ ভালো করে জাল করে নিয়েছি। এই রকমই কাপ আমি মেজারমেন্ট করে দিয়ে দেব, কোন কাপ সুজি নিয়েছিলাম আর দুধটা কত কাপ হয় আমি বলে দেব। 1 কাপ আর একটু 1.5 কাপের একটু কম। একদমই অল্প করে একটু লবণ দিয়ে দেব, সেই সঙ্গে হাফ চামচ ঘি দিয়ে দেব। ঘি দেওয়ার পরে আমি দুধটা 2 থেকে 3 মিনিট ভালো করে জাল করে নিয়েছি। এবার আমি সুজিটা দিয়ে দেব। এইভাবে দেব আর এইভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে কিন্তু একটা ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু বানিয়ে নিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। ডোটা এবার আমি 3 থেকে 4 মিনিট ধরে হালকা ঠান্ডা করে নেব। 4 মিনিট ঠান্ডা করে নিয়েছি। তার আগে আরও একটা কাজ আমি করে নেব, চিনির শিরাটা বানিয়ে নেব। এই মুখটা দাও। এরকমই বাটির আমি হাফ বাটি চিনি নিয়েছি আর 3টে এলাচ নিয়েছি, মুখ ফাটিয়ে দিয়েছি। হাফ বাটি চিনি নিয়েছি আর 1 বাটি জল দিয়ে দেব। চিনি গুলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। চিনির শিরাটা ওদিকে ততক্ষণ ফুটুক, এদিকে আমি আরও একটি হাতের কাজ সেরে নেব। অল্প করে ঘি নিয়ে এই ডোর মধ্যে ভালো করে মাখিয়ে নেব। ডোটা কিন্তু এমনভাবেই আমি মেখে নেব, খুব সুন্দর কিন্তু মসৃণ হয়ে যাবে।
আর এটা কিন্তু একদমই ঠান্ডা করলে হবে না, হালকা গরম থাকতে থাকতে অবস্থায় এটা করতে হবে।
গরম গরম মাখতে হবে।
হ্যাঁ, ডোটা আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। আর একটু ছোট্ট করে যে ভাগটা করে নিয়েছি এটা কিন্তু আমি নিকুতি মিষ্টি বানিয়ে নেব। আর এটা আমি সীতাভোগের যে আর কি পোলাওটা থাকে সেটা বানিয়ে নেব। চিনির শিরাটা কিন্তু খুব সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে। আর এই চিনির শিরাটা আমি এক তার বা দু তারের সৃষ্টি করব না, চিনি গলে গেলে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে তারপর নামিয়ে নেব। এই চিনির শিরাটা কিন্তু আপনারা খুব গাঢ় করতে যাবেন না, তাহলে কিন্তু এই সীতাভোগের মধ্যে মিষ্টি ঢুকবে না। চিনির শিরাটা কিন্তু আমি চাপা দিয়ে রাখবো, আর একদমই কিন্তু ঠান্ডা করব না, হালকা কুসমুসে গরম থাকবে। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে তেলটা গরম করে নেব। নিকুতি মিষ্টিগুলো প্রথমত বানিয়ে নেব।
আমার কাছে দাও কিছু।
না, এইরকমই ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিয়েছি। এবার একটু গোল করে নেব। এইরকমই নিকুতি মিষ্টিগুলো বানিয়ে নেব একে একে। নিকুতি মিষ্টিগুলো সব বানিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে। প্রথমত আমি কিন্তু এই নিকুতি মিষ্টিগুলো ভেজে নেব। নিকুতি মিষ্টিগুলো কিন্তু আমি খুন্তি দিয়ে নাড়বো না, কারণ অনেক সময় কিন্তু ভেঙে যেতে পারে। আমি এইভাবে কড়াটা একটু জাস্ট নাড়িয়ে দেব। দেখুন এই মিষ্টিগুলোও কিন্তু খুব সুন্দরভাবে উল্টে যাচ্ছে।
আস্তে, তেল পড়ে না।
মিষ্টিগুলো আমি একদম সোনালি কালার করে ভেজে নিয়েছি। এবার তেলটা একটু ঝরিয়ে নেব। চিনির শিরা যেটা আমি বানিয়ে রেখেছিলাম চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এইভাবে একটু হালকা করে চেপে রাখবো। আর চিনির শিরাটা কিন্তু অবশ্যই মুসমুসে গরম যেন থাকে। এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, আর যে ডোটা ভাগ করে নিয়েছিলাম তার মধ্যে একটা ভাগ নিয়ে নিয়েছি। তেলটা কিন্তু খুব গরম করবেন না, হালকা গরম রাখবেন। আর এই সময় উনুনের আঁচটা একদম আর জাল দেবেন না, একদম লিভিয়ে দেবেন। এই দেখুন, এইভাবে গ্রেটারের সাহায্যে এই দেখুন কত সুন্দর পোলাওটা তৈরি হচ্ছে। এই দেখুন কিছুটা কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। আর তেলের পরিমাণটা কম আছে বলে আমি কিন্তু একদমই অল্প অল্প করে পোলাওটা ভেজে নিচ্ছি। এবার দেখাচ্ছি, দেখুন এই দেখুন কত সুন্দর পড়ছে। দেখুন দিদি, ওটা তেলের মধ্যে ডুবিয়ে দাও। এই দেখুন সীতাভোগ সব তৈরি হয়ে গেছে। এবার চিনির শিরার মধ্যে সব একে একে দিয়ে দেব। এবারে চিনির শিরার মধ্যে আমি 10 থেকে 15 মিনিট এইভাবে ভিজিয়ে রেখে দেব। চিনির শিরার মধ্যে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এবার আমি তুলে নেব, নিয়ে একটু প্লেটের মধ্যে ডেকোরেশন করে নেব। এটা কিন্তু কিছুক্ষণ রেখে দিলে একদম পুরো ঝরঝরে হয়ে যাবে।
সীতাভোগ এমনিতে রেখে দিলে কিন্তু ঝরঝরে হয়ে যায়।
হ্যাঁ, আপনারা কিন্তু খুব সহজভাবে ১ কাপ সুজি দিয়ে খুবই সুন্দর করে দোকানের মতো একদম পুরো সীতাভোগ বানিয়ে নিতে পারবেন। আপনারা কিন্তু বুঝতেই পারছেন না যে এটা গুঁড়ো দুধ ছাড়া সুজি দিয়ে বানানো। খাওয়ার সামনে যদি এইরকমই প্লেট সাজানো থাকে, কার না খাওয়ার ইচ্ছা থাকে বলুন তো বন্ধুরা। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই সুজি দিয়ে এই সীতাভোগ বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর খেতে লাগে। দিদি শুরু করো, আমি একটা ভেঙে দেখাবো নিকুতি মিষ্টিগুলো কত সুন্দর নরম হয়েছে।
বলো।
এই দেখুন বন্ধুরা, নিকুতি মিষ্টিটা দেখুন একদম পুরো কিন্তু গুলে গেছে। আর চিনির শিরার মধ্যে কিন্তু আধ ঘন্টা অবশ্যই রাখতে হবে। এই দেখুন,
খুবই সুন্দর হয়েছে সীতাভোগটা, এত সুন্দর হয়েছে কিচ্ছু বলার নেই।
যেহেতু সুজি দিয়ে বানিয়েছি, আমি যেহেতু খাইনি এখনো, খেয়ে নিই। খুব সুন্দর হয়েছে দিদি, কি বলো?
খুব সুন্দর মানে কিচ্ছু বলার নেই,
আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, একটাই কথা বলবো। খেয়ে নি। দিদি কিছু বলো।
এত সুন্দর হয়েছে কিছু বলাও নেই। এক হাফ কাপ সুজি দিয়ে আর গাই দুধ দিয়ে করা হয়েছে তো খুবই সুন্দর হয়েছে।
বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা কিন্তু সুজি দিয়ে একবার সীতাভোগ বানিয়ে খেয়ে দেখুন কত সুন্দর লাগে। আমরা তো সবসময় গুঁড়ো দুধ দিয়ে সীতাভোগ বানিয়ে খাই, কিন্তু নতুনত্ব খেতে কিন্তু সবারই ভালো লাগে। আর বেশি দূর বাড়াবো না। এই রকম যদি ভিডিও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই Malobika kitchen with village food চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা বাড়িতে বানিয়ে তারপর আমাকে কমেন্ট করবেন কেমন হয়েছে।